আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো পাকা আমের আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার। আমরা আসলে ম্যাঙ্গো বার অনেক পছন্দ করে খাই, তো বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খায়। তো এভাবে যদি তৈরি করে রাখেন বছর জুড়ে সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন নর্মাল ফ্রিজে। তো চলুন তবে দেখে নিই এই আমসত্ত্ব তৈরি করতে আমার কি কি লেগেছে। তো প্রথমেই লাগবে আমার ফ্রেশ পাকা আম। আমগুলোকে ভালো মতো করে ধুয়ে এটাকে পিল করে নিতে হবে। এরপরে ভাজি কাটা যে স্লাইস আছে সেটা দিয়ে করে সেঁকে নিতে পারেন, অথবা টুকরো করে কেটে ব্লেন্ড করে তারপরে এটাকে কিন্তু সেঁকে নিতে পারেন। তো আমি এখানে টুকরো করে কেটে ব্লেন্ডারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে যে ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। তারপরে এটাকে একটু ছেঁকে নিব। এটা থেকে তেমন কিছু বের হবে না, বাট তারপরেও হচ্ছে ছেঁকে নিচ্ছি। আমগুলো যদি একটু মিষ্টি বেশি হয় তাহলে কিন্তু বেশি ভালো হয় আমসত্ত্বটা খেতে। এই যে আমি এটা কিন্তু ছেঁকে নিয়েছি। এ পর্যায়ে আমি চলে যাব চুলাতে। তো আমি প্রথমে চুলার হাই হিটে পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। আর আমটা যদি মিষ্টি হয় তাহলে কিন্তু আপনারা এখানে চিনি অ্যাড নাও করতে পারেন। আর যদি টক হয় সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টিটা কম বেশি দিলে দিতে পারেন। তো আমার আমটা মিষ্টি ছিল, বাট তারপরেও আমি এখানে হাফ কাপ পরিমাণ আমি এখানে গুড় ব্যবহার করেছি, প্রায় তিন কেজি পরিমাণ আমের জন্য। আপনারা চাইলে এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। এখানে গুড়ের জায়গায় চিনিটাও দিতে পারেন। তো এ পর্যায়ে আমি অল্প একটু স্বাদ মতো, মানে খুবই সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। আর দেখুন গুড়টা যখন গলে গিয়েছে তখন কিন্তু এখানে একেবারে লিকুইড হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি, চাইলে এগুলো দিলে দিতে পারেন। তো এবার কিন্তু আমি একটু হাই হিটে রেখেছি, প্রায় রেখে এটা যে গুড়টা গলে গিয়েছে এ পর্যায়ে আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। আর এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ এটা নাড়াচাড়া না করলে নিচ থেকে পোড়া লাগবে, আর এটা পোড়া লাগলে খেতে মোটেও ভালো লাগে না। এই জন্য খুব সাবধানে এটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু কমিয়ে নিতে হবে। আর চুলোর জালটা কিন্তু, মানে চুলোর ফ্লেমটা এই অবস্থায় মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর আমি একটি প্লেটে নিয়ে দেখে নিচ্ছি যে এটা ছাড়ার পরে কেমন হয়। মানে এটা যখন প্লেটে রাখবেন তখন কিন্তু নিচের দিকে তেমন একটা গড়িয়ে আসবে না, সে পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এই যে আমার কিন্তু প্রায় পনেরো বিশ মিনিটের বিশ থেকে পঁচিশ মিনিট আমি রান্না করে নিয়েছি এ পর্যায়ে কিন্তু। আর আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখুন চামচ থেকে কিন্তু এটা নামতে চাচ্ছে না নিচের দিকে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। তো আমি এবার চুলাটা অফ করে দিব, দিয়ে আমি হচ্ছে একটি ছড়ানো প্লেটের মধ্যে এটাকে নিব। তো আমি একটি ছড়ানো প্লেট নিয়ে নিয়েছি, এখানে একটু সাদা তেল হাত দিয়ে একটু ইয়ে করে নিলাম, ব্রাশ করে নিলাম। তারপরে এখানে সবগুলো আমসত্ত্ব ঢেলে দিলাম। দিয়ে ঢেলে এখন এখানে সুন্দর করে চারিদিকে সমানভাবে এটাকে একটু বিছিয়ে দিতে হবে। দেন এটা ঠান্ডা করে তারপরে রোদ্রে শুকাইতে হবে। তো ঠান্ডা অবস্থায় দিবেন, একেবারে গরম অবস্থায় রোদ্রে দিবেন না।
এটাকে প্রায় আমি দুই দিন, দুই দিন আড়াই দিন পর্যন্ত আমি হচ্ছে রোদ্রে দিয়েছি। মানে টানা দুই দিন দিয়েছি, পরে আবার হাফ দিন দিয়েছি। দেওয়ার পর দেখুন এটা এ পর্যায়ে চলে আসছে। আমি এই আমসত্ত্বটাকে একটু মোটা করে রেখেছি, কারণ মোটাটা আমারই বেশি পছন্দের জন্য একটু মোটা টাইপ করে রেখেছি। এবার আমি এগুলোকে একটু কেটে দেখাচ্ছি। এগুলো কিন্তু কেটে আপনারা জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। এটা কিন্তু খুব মজা লাগে। চাইলে কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন। তো আজকে এখানে রাখছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।